যাদের মনে নাই হর্ষ, তাদের আবার কিসের নববর্ষ? হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ 1431-এর শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে এই নববর্ষ উদযাপনে যে নতুন পোশাক কিনতে হবে, এই কালচারটা কিন্তু আমরা ছোটোকালে পাইনি। কারণ হচ্ছে যে আমরা আসলে বিভিন্ন সময় দেখেছি যে ঈদ পূজা পার্বণে আমরা বছরেও একটি জামা কাপড় পেতাম কিনা তার সন্দেহ আছে। আমার তো মনে হয় যে আমরা <clears throat> পূজা আসলে প্রতি বছর যে নতুন পোশাক পেতাম সেটা কিন্তু নয়। আর আমার একটি মানে বেশ কৈশোরিক একটি অভিজ্ঞতা রয়েছে, সেটি হচ্ছে যে আমি সম্ভবত 97-98 সালে আমার প্রতিবেশী এক যে লন্ড্রি ব্যবসায়ী, তার এক জামাই আসছিল ব্যবসায় লোকসানজনিত কারণে শ্বশুরবাড়িতে। তো তাকে মাছপাড়াতে একটি লন্ড্রি করে দেওয়া হয়েছিল। তো আমি <clears throat> ওনার সাথে ঈদের আগের দিন গেছিলাম যে ওনাকে জাস্ট নিয়ে আসা লাগবে বা সাথে যেতে হবে, এরকম একটা বিষয়। তো আমি এই ঈদের আগের রাত্রে যে জিনিসটি দেখলাম যে শত শত মানুষ আসলে তাদের যে পুরাতন জামা ইস্ত্রি করতে দিয়েছে বা আয়রন করতে দিয়েছে, ওই জামা পরেই তারা ঈদ করবে। অনেক খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, তারা কিন্তু দেখা গেছে পুরাতন বলতে এমন হয়ে গেছে যে মানে তিলে পড়ে গেছে। তিলে বলতে যে আপনার জামাতে যে ছোটো ছোটো করে দাগ পড়তো আর কি, মানে ছোটো ছোটো যে তিল পড়তো আর কি। তো সেই তিলে পড়া জামাটাও তারা ওয়াশ করে নিয়ে এসছে এবং জাস্ট ইস্ত্রি করছে যে ঈদের দিন ওই জামাটা পরে তারা ঈদ করবে। তার মানে হচ্ছে যে <clears throat> আমরা ঈদ পূজাতেও নতুন জামা মানে আশা করি নাই, বা আশা করি নাই বলতে আশা করেছি হয়তো, কিন্তু পাই নাই। আর এখন যে কালচারটা শুরু হয়েছে সেটি হচ্ছে যে নববর্ষের সময়ও নতুন পোশাক লাগবে। এবং আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটাকে অতটা উৎসাহিত করি না, তারপরেও কিন্তু যে ছেলে মেয়ের যে ডিমান্ড সেটা আসলে সামাজিক প্রেক্ষাপটেই আসে এবং তারা কিন্তু নতুন জামাকাপড় আশা করে এবং কম বেশি হলেও আমি দেওয়ার চেষ্টা করি, কারণ আমার এখন কিছুটা সামর্থ্য হয়তো হয়েছে। কিন্তু বাংলাদেশের 80% মানুষই কিন্তু এই নববর্ষ উপলক্ষে জামা কেনার যে সামর্থ্য রাখে না, এটা আমরা স্বীকার করি অথবা না করি। আর আমরা যে শহরে সংস্কৃতির মধ্যে যে নতুন পোশাক আশাক পরি বা যে কর্পোরেট সংস্কৃতি চলছে, তো এটাই কিন্তু পুরো বাংলাদেশ না, আর এটাই কিন্তু সারা বাংলাদেশের নববর্ষ না। কারণ যাদের আসলে পেটে ভাত নেই তাদের কাছে এই নববর্ষের কোনো আসলে আলাদা কোনো ইমেজ নেই। কারণ হচ্ছে যে নববর্ষ আসলেই যে ভালো খেতে হবে, ভালো পোশাক পরতে হবে, সেজেগুজে বাইরে যেতে হবে, এটা কিন্তু আমাদের সংস্কৃতি, এটা এটা আসলে পুরোপুরি বলা যাবে না। কারণ হচ্ছে যে আমরা বৎসর শেষে যেটা চৈত্র সংক্রান্তি বলে, <clears throat> চৈত্র সংক্রান্তি উৎসবটা ছিল একেবারেই মানে সাধারণ মানুষের, সেখানে কিন্তু কোনো সাজসজ্জার কোনো বিষয় ছিল না, একেবারেই সাদামাটা একটা বিষয়। তারা মানে চৈত্র সংক্রান্তি একটি আসলে <clears throat> অনেকটা সনাতন ধর্ম অবলম্বীদের একটা ধর্মীয় অনুষ্ঠানও বটে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু মানে ব্যয়বহুল কোনো সাজসজ্জা ছিল না, জাস্ট বিনোদনের জন্যে যা করণীয় সেটাই করতো। আর নববর্ষের দিন আমরা পান্তা ভাত খেতাম এটা কিন্তু না, আমরা একটা সময় নিয়মিতই পান্তা ভাত খেতাম। আবার শীতকালে পান্তা ভাত তো চলতো না, তখন আমরা দেখা গেছে রাত্রের ভাত সকালে খেতাম। তার মানে এটা হলো আমাদের <clears throat> সামাজিক আর্থসামাজিক যে প্রেক্ষাপট তার প্রেক্ষিতেই ছিল যে পান্তা ভাত খাওয়াটা আসলে কোনো ঐতিহ্য না, পান্তা ভাতটা আমাদের খেতে হতো, কারণ তখন এত গরম ভাত খাওয়ার সুযোগ ছিল না। সব কিছুর প্রেক্ষাপটেই আসলে পান্তা ভাতটা আসছে এবং পান্তা ভাতটা খেতে কিন্তু আমাদের কাছে তখন ভালো লাগতো। এখন যে মাছ মাংস খাই, আগে যে আমরা একটা সময় ছোটোকালে খুবই <clears throat> মানে শৈশবে যে যে বিষয়টি ছিল যে মাংস খাওয়াটা একটা উৎসবের মতো ছিল, কারণ আমরা মাসে হয়তো একদিন মাংস খেতাম, তাও আবার দেখা গেছে যে বাড়ির বাইরে বাগানে রান্না করা হতো। এবং তখন এমন একটা বিষয় ছিল যে আমরা যে দেশি মুরগি বা হাঁস যেটাই খাই না কেন তার চামড়া পর্যন্ত আমরা খেতাম, কারণ তখন এই এত মাংস কিন্তু অ্যাভেলেবল ছিল না। বাট তখন যে মাংস খেয়েছি বা তৃপ্তি পেয়েছি, সেই মাংস খাওয়ার তৃপ্তি কিন্তু এখন আমরা পাই না, কারণ এখন আমরা প্রতি সপ্তাহেই প্রায় 2-3 দিন মাংস খাই। কিন্তু এই যে মাংস, ব্রয়লারের মাংস বা হয়তো দেশি মুরগি হিসাবেও কিনে নিয়ে আসি, সেটাও আসলে অনেকটা ব্রয়লারের মতোই। আর খাসির মাংসটাও <clears throat> এত প্রচলন ছিল না, বাট আমরা খেতাম। তো এখন তো আমরা প্রতি সপ্তাহে মাছ মাংস খাই, কিন্তু সেই মাছ মাংস কিন্তু আগের মতো যে সুখ, সেই সুখটা দিতে পারে না। তার মানে হচ্ছে যে আপনি ভালো পোশাক পরছেন, ভালো খাবার খাচ্ছেন, তার মানেই এই না যে আপনি অনেক সুখী হয়ে উঠছেন। কারণ সুখটা আসলে অনেকটা ভিতরের একটা বিষয়, একটা অন্তরের বিষয়। সেখানে ভালো পোশাক পরলেই আপনি স্মার্ট হবেন এটা কিন্তু না, আবার ভালো খাবার খাবেন মানেই হচ্ছে যে আপনি সুখে থাকবেন তাও কিন্তু না। উন্নয়ন হচ্ছে, পাশাপাশি মনের উন্নয়নেরও কিন্তু একটা দরকার আছে। আমরা শুধু উন্নয়ন বলছি পোশাকে, খাবারে, এবং ফ্যাশনের ভিতরে চলে যাচ্ছে। কিন্তু উন্নয়ন বলতে যে আত্মিক উন্নয়ন, সেটা কিন্তু ঘটছে না। কারণ আপনি আজকে নববর্ষের দিনে আপনার সামর্থ্য আছে, আপনি পোশাক পরছেন, নতুন নতুন পোশাক পরছেন, ভালো খাবার খাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু সমাজের নিচের দিকে কখনো তাকাচ্ছেন না, কারণ তাকানোর আপনার প্রয়োজন নেই বা আপনি প্রয়োজন অনুভবও করছেন না। কিন্তু এই নববর্ষ কিন্তু এরকম ছিল না। আমরা শৈশবে দেখেছি যে মানুষ একত্রে উৎসব করতে পছন্দ করত। সেখানে কিন্তু এত বাহ্যিক যে মানে উল্লাস, এই উল্লাসের থেকে আত্মিক উল্লাসটাই ছিল বেশি। এবং লাঠি খেলা বলেন, আপনার চৈত্র সংক্রান্তির যে অনুষ্ঠান বলেন, তো এইগুলো ছিল কিন্তু অনেকটা সব মানুষই সমানভাবে এই আনন্দে মানে যোগ দিতে পারতো এবং সেখানে নতুন পোশাক পরে যেতে হবে, নতুন সাজসজ্জা লাগবে, এগুলো কিন্তু ছিল না। তো এটাকে নববর্ষ বলে মানে এটাকে নববর্ষ বলে চালিয়ে দেওয়ার যে কর্পোরেট সংস্কৃতি, এটা আমার আসলে ভালো লাগে না। কারণ হচ্ছে যে আমি <clears throat> বাংলাদেশের যে মানে ম্যাস পিপুল এর সাথে যায় না। অবশ্যই আপনি নতুন জামা পরবেন, নতুন পোশাক পরবেন, নতুন সাজসজ্জা নেবেন, মনটাকে প্রফুল্ল রাখবেন, কিন্তু পাশাপাশি যে বিষয়টি যে আপনার যে মানে বাহ্যিকতা, তার মাধ্যমে যদি কারোর মনে আসলে কষ্টের উদ্রেক হয়, সেটাও কিন্তু আপনার দেখার দায়িত্ব রয়েছে। কারণ আমরা দেখেছি যে প্রতি বছরই অনেক ছেলে মেয়ে অভিমান করে যে কষ্ট পায়, দু একটা শিশু কিশোর হয়তো সুইসাইড করতেও গেছে। কী কারণে গেছে? যে তাদের আশপাশের যারা বন্ধুবান্ধব তারা নতুন পোশাক পরছে, কিন্তু তাদের কোনো পোশাক নেই, তাদের বাবা মা দিতে পারছে না। কিন্তু তাদের বাবা মার যে সামর্থ্য নেই, সেই বিষয়টি কিন্তু তাদের বোঝার আসলে যোগ্যতা নেই। তারা যেটা বুঝছে যে সবাই পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না। তো এই যে সবাই পাচ্ছে আমরা পাচ্ছি না, এটা কিন্তু আসলে সত্য নয়। সবাই পাচ্ছে কই? বাংলাদেশের সর্বোচ্চ ধরতে পারি 10 থেকে 15% মানুষ কিছুটা সামর্থ্য হয়েছে, ক্রয় ক্ষমতা বেড়েছে, তারা এই নতুন পোশাক পরছে, নতুন সাজসজ্জা নিচ্ছে বা নতুন নতুন খাবার খাচ্ছে বা ভালো খাবার খাচ্ছে। সবাই কিন্তু পাচ্ছে না। তো আমাদের যে প্ররোচিত প্রভাব, সেটা যেন সাধারণ মানুষের মধ্যে না পড়ে, সেই আহ্বান রেখেই সবাইকে শুভ নববর্ষ।